2025 SLST 11-12 SSC একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে, সেই নোটিশটা তোমরা দেখে নাও। এই নোটিশটা কাদের জন্য, কেন SSC দিল এই মুহূর্তে? SSC এই নোটিশটা দিয়েছে, পাবলিশ করেছে। এখানে মূলত 11-12-এর কথা বলা হচ্ছে। 11-12 এই তিনজন ক্যান্ডিডেট, এদের ইন্টারভিউ লিস্টের নাম ছিল, ভেরিফিকেশন হয়েছে, ভেরিফিকেশন থেকে এদের নাম কিন্তু মানে বাদ গেছে, তারপর কিন্তু এরা ইন্টারভিউ দিতে পারেনি 11-12-এর। তো এখন আবার তারপর SSC কিন্তু রিচেক করে দেখেছে, হয়তো এরা SSC-র সাথে যোগাযোগ করেছে যে আমরা বাদ যাওয়ার কথা নয়, যোগাযোগ করেছে। তারপর SSC ভালো করে ভেরিফাই করে দেখেছে যে এদেরকে সুযোগ দেওয়া হোক। তো এরা এই তিনজনের মধ্যে দুজন আছে PH OH, আরেকজন আছে PH LD, আরেকজন আছে জেনারেল ক্যাটাগরি কম্পিউটার অ্যাপ্লিকেশনের, তিনজনই। তো এই সমস্ত ক্যান্ডিডেট, এই তিনজন ক্যান্ডিডেটের নতুন করে ইন্টারভিউ নেওয়া হবে। কাদের সঙ্গে? এই যারা ক্যাটাগরি আপডেটের জন্য চান্স পেল ইন্টারভিউতে, তোমরা দেখেছো 46 জন, প্রথমে 48 জন ছিল, দুজন যোগে ভুল ছিল, তারপর দুজন বাদ গেছে। তো ওদের ইন্টারভিউ তো 8 তারিখে হবে, তো তাদের সাথেই কিন্তু এই তিনজন ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেওয়া হবে। এই তিনজন ক্যান্ডিডেট অলরেডি এদের নাম ছিল, ইন্টারভিউ লিস্টের নাম ছিল, সবার যে একসাথে ইন্টারভিউ হয়েছে তাদের সঙ্গেই কিন্তু এদেরও নাম ছিল, কিন্তু সেই সময় ভেরিফিকেশন থেকে এরা কিন্তু বাদ গেছে। মানে সেই সময় SSC মনে করেছে এদের তথ্য ঠিক নেই, কিন্তু পরবর্তীকালে আবার SSC recheck করে দেখে বিষয়টা, যে হয়তো এরা যোগাযোগ করে যে আমরা বাদ যাওয়ার কথা নয়, কিন্তু তারপর পরবর্তীকালে দেখে যে এরা ইন্টারভিউ দিতে পারবে। তো ইন্টারভিউ তো হয়ে গেছে, আগের সেশনে তো সবাই কমপ্লিট করে দিয়েছে। এখন যাদের ইন্টারভিউ হবে তারা তো মানে কোর্ট কেসের মাধ্যমে, তো তাদের সঙ্গেই এদের ইন্টারভিউ হবে। তো ডেটটা দেখে নাও, এই তিনজন ক্যান্ডিডেট 8 তারিখে, ওদেরও তো 8 তারিখে ইন্টারভিউ হবে। যারা ক্যাটাগরি আপডেট করতে মানে করার জন্য যারা কলকাতা হাইকোর্টে মানে কেস করেছিল, তাদের নতুন করে ভেরিফিকেশান, তারপর ইন্টারভিউ ডেট দিয়েছে। তো ওদের সঙ্গেই এদের এই তিনজন ক্যান্ডিডেটের ইন্টারভিউ হবে। তো যার জন্য SSC একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে এবং লিখেও দিয়েছে পরিষ্কার করে, আগে কিন্তু এদের নাম ছিল 11-12 ক্যান্ডিডেট। তো SSC এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিশ, তো শেয়ার করে দাও।